সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা হচ্ছে আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনার গল্প কেউই শুনতে চাবেন, যদি আপনি প্রতিষ্ঠিত হন তাহলে আপনার গল্প সবাই শুনতে চাবে। এবং ধরেন আপনি একটা শার্ট কিনলেন, আর শার্টটার মূল্য আছে ধরেন এক হাজার টাকা। এখন আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন তাহলে ওই শার্টটা যদি এক হাজার টাকাও মূল্য হয়ে থাকে, তাহলে ওই শার্টটা ধরেন আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, পরিচিত আছে, তাদেরকে আপনি বলেন, বলবে দুই আড়াইশো টাকা, এটাই সামথিং, আর স্বাভাবিক ব্যাপার। আর যদি আপনি প্রতিষ্ঠিত হন, আপনার যদি একশো থেকে দেড়শো টাকা যদি শার্টটা থাকে গায়ে, তাহলে তারা ধরে নিবে এটা হয়তো বা দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা এরকম ধরে নিবে। তো আপনার বলতে হবে না, এটা হচ্ছে একটা বিষয়। তো প্রতিষ্ঠিত হলে সবাই প্রতিষ্ঠিত গল্প শুনতে চায়, কিন্তু ব্যর্থ ব্যর্থতার গল্প কেউই শুনতে চায় না। এটা হচ্ছে প্রকৃতির একটা নিয়ম। এবং আপনি যাদের জন্য এত কিছু করবেন, দিন শেষে দেখবেন তারাই আপনাকে সবথেকে বেশি অবহেলা করতে আছে, বেশি কষ্ট দিতে আছে এবং বেশি আপনাকে খারাপ বলতে আছে। এটাই স্বাভাবিক। এবং যাদের পাশে আপনি সব সময় থাকে এবং যাদেরকে সব সময় আপনি পাশে পেতে চাবেন, তারাই আপনাকে অবহেলা করবে এবং তারাই আপনাকে সব থেকে খারাপ বলবে। এটা হচ্ছে একটা বিষয়। মানুষকে কখনোই ছোট করে দেখবেন না, কারণ কার ভাগ্য কখন খুলে যায় এবং কে কখন কার দুয়ারে গিয়া দাঁড়ায় সেটা একমাত্র উপরে আল্লাহ বলতে পারে। তো মানুষকে যারা ছোট করে দেখেন এবং ছোট ভাবেন, এটা নিচু মনের নিচু মন মানসিকতার কাজ। আর বিশেষ করে মানুষকে অবহেলা করবেন না, কারণ আজকে যাকে অবহেলা করতেছেন হয়তো এমনও দিন আসতে পারে আপনার তার কাছে গিয়া কোনো একটা বিশেষ কারণে তার কাছে আপনার যাওয়া লাগতে পারে। তো সে যদি ওই দিনটার কথা মনে রাখে, তখন আপনি যে অবহেলাটা তাকে করছেন সে অবহেলাটা আপনাকেও সে ফিডব্যাক দিতে পারে। তো মানুষকে অবহেলা করার আগে, লাঞ্ছনা করার আগে একটাবার ভেবে দেখবেন যে আমি যে কাজটা করতে আছি আসলে কি এটা ঠিক করতে আছি কিনা, এটা একটু ভেবে দেখবেন। মানুষকে ছোট করা এটা ছোট মন মানসিকতার কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে।